আমাকে আর মামনদিকে একটা তুলে দাও তো।
দিচ্ছি। উপলক্ষে আমরা চলে এসেছি এখন দত্তভবন বিয়ে বাড়ি।
তোমারই ভিডিও করছি।
শোনো না, কি বলবো ভিডিওতে ভালো ভালো কথা মনে করে নি।
বলো বলো কি বলছো? হ্যাঁ, তুমি আমার সম্পর্কে বলো কি।
ও তুমি, তোমাকে আমি বিয়েবাড়ি দেখতে পাবো আমি ভাবতেই পারিনি। অসাধারণ সুন্দরী আমাদের ফেসবুক ফেমাস কুইন নায়িকা চলে এসেছে আমাদের সামনে। দিদি ভাইকে আমার ভীষণ পছন্দ, খুব ভালোবাসি আমি, ভীষণ ভালোবাসি, ভীষণ খুব ভালোবাসি।
বাবা বাবা, হ্যাঁ এটা বলো যে আমাকে ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি মানুষটা ভীষণ ভালো, ভীষণ, মানে আমাদের পাড়ারই বউ। আমার একটা ছোট ভাড়া নিলে ভালো হবে তো? আচ্ছা ঠিক আছে। রয়্যাল রয়্যাল প্যালেস। আচ্ছা, আর কিছু? আর দাবিটা কি? আর কি কি দাবি? এই শোনো না কি বলছে, এবার তুমি একটা বিবাহবার্ষিক করবে দাদা বলছে। আচ্ছা, না আর কি আছে, একদম। হ্যাঁ, না না, একটা ইচ্ছা আছে একটা বিবাহবার্ষিক। হ্যাঁ, বরঞ্চ এই যে বরঞ্চ আমার মেয়ের জন্য একটা ছেলে দেখুন, বিয়ে দেবো। মেয়ে মেয়ে চোখ দেখাচ্ছে, মেয়ে চোখ, মেয়ে আমাকে চোখ গরম করছে, একটা ছেলে দেখুন। সত্যি মেয়ে বড় হয়ে গেছে। হুম।